সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো, বাংলাদেশটা একটা এই তুন্দুল রুটির সেকার চুলা যেরকমের ধাউ ধাউ করে জ্বলছে, ঠিক সেরকমের বাংলাদেশটা ধাউ ধাউ করে জ্বলতেছে। সেখানে কাউকে নিষ্পাপ, কে নিষ্পাপ, কে নিষ্কলঙ্ক, কে কোন ধর্মের, সেটা দেখার বিষয় না। এই আগুনে জ্বলে পুড়ে ছারখার হতে যাচ্ছে। আমরা 5ই আগস্টের পর যে স্বপ্ন দেখেছিলাম, সে স্বপ্নটা হচ্ছে এদেশে একনায়কতন্ত্র থাকবে না, এদেশে পরিবারতন্ত্র থাকবে না, এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এদেশে প্রতিহিংসার রাজনীতি থাকবে না, এদেশে জোর জুলুম অত্যাচার থাকবে না এবং নিত্য পণ্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাগাম হবে, দেশের মানুষের জনজীবন নিরাপত্তা থাকবে। সেই প্রত্যাশায় আমরা করছিলাম, কিন্তু বাস্তব চিত্রটি হলো তার প্রত্যেকটাই সেক্টরই তার বিপরীতমুখী। আজকের পত্রিকায়ও এসেছে, মানুষের জনজীবনের নিরাপত্তাহীনতায় ভুগছে, বলছেন চরমোনাই পীর সাহেব ফজলুল করিম। বাংলাদেশে নির্বিচারে হত্যা, গুম, রাহাজানি চলছে, চাঁদাবাজি চলছে। এই যে একটা অরাজকতা, এটা আমরা চাইনি। আমরা বর্তমান সময়ের আলোচিত সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে আমাদের প্রত্যাশা ছিল, যারা প্রত্যক্ষভাবে অপরাধের সাথে সম্পৃক্ত, সেটা যে সময় হোক না কেন, 5ই আগস্টের পর থেকে এবং যারা সরকারি দায়িত্বে আছেন সকলের বিচারের আওতায় যদি আনা যেত, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যেত, তাহলে এই আলোচিত সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধী ছাত্ররা দেশের জনগণের মাথার মুকুট হয়ে থাকতে পারত। কিন্তু দুঃখের বিষয়, তারা শুধু প্রতিহিংসা পরায়ণ হয়েছে, তারা শুধু প্রতিশোধ পরায়ণ হয়েছে, তারা রাজনৈতিক দলের মদদে চলে যাওয়ায় এক এক সময় এক এক রাজনৈতিক দলের শরণার্থ হয়ে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। এরপরে আপনারা প্রতিটি মুহূর্তে আপনারা এই নতুন তরুণ উপদেষ্টা পরিষদের উপদেষ্টা সদস্যরা, উপদেষ্টারা, তারা দেশটা একটা প্রতিবেশী দেশ ভারতের সাথে যুদ্ধের জন্য বিভিন্ন পায়তারা চালাচ্ছে। এতে দেখা গেছে ভারতের চেয়ে আমাদের ক্ষতি সবচেয়ে বেশি। আপনারা দেখেছেন প্রতিটা সপ্তাহে প্রায় বলতে গেলে প্রতিটা দিনই এই বিএসএফ এই বর্ডারে এই বাংলাদেশি নাগরিকদেরকে ধরে নিয়ে যায়, গুলি করে মারে, হত্যা করে, রাহাজানি করে জেলে দিচ্ছে। কি কারণে? এটা শুধু আমাদের ব্যবহারের কারণে। আমরা বলেছিলাম ভারতকে বয়কট করব, আমরা শাড়ি পুড়িয়ে ভারতকে বয়কট করেছি, চাদর পুড়িয়ে বয়কট করেছি। এরপরে আমরা ভারতের ত্রিপুরা, আসাম, মণিপুর রাষ্ট্রকে বাংলাদেশের মানচিত্রের দিকে নিয়ে এসেছি। এরপরে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে। বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের কারণে ভারত সেটাকে মিডিয়া এবং শুভেন্দু যা বলছে তার প্রত্যেকটা কাজ কিন্তু তারা অপ্রকাশ্যে করে যাচ্ছে। আপনারা দেখেছেন 70 জন নাবিক সহ জাল এবং ট্রলার সবকিছু জব্দ করেছে, প্রতিনিয়ত হত্যা করেছে বর্ডারে এবং গরু ব্যবসায়ীদেরকে ধরে নিচ্ছে। গতকালকেও 8 জনকে ধরে নিয়ে গেছে। এই যে নাগরিকদেরকে প্রতিদিন হত্যা, ধরে নিয়ে যাওয়া, গুম করা, রাহাজানি করা, এটার কারণ হচ্ছে আমরা দায়ী। আমরা ভারতের সাথে যুদ্ধ করব, ভারত আমাদের সাথে পারবে না, ভারত বয়কট করব, ভারতের কোনো কিছু দরকার নয়, ভারতের অর্ধেক রাষ্ট্র আমরা নিয়ে নেব, আমরা স্বাধীন করব। এতে প্রতিনিয়তই মানে আমাদের আতঙ্কিত হচ্ছে। তিনি তো ওই এসি রুমে থেকে ভালো চেয়ারে বসে, গাড়িতে বসে সফর করে কথাগুলো বলছে, কিন্তু বাংলাদেশের জনগণ হত্যা হচ্ছে, জনগণ খুন গুম হচ্ছে, জনগণ নির্যাতিত নিপীড়িত হচ্ছে। যাই হোক, আমরা এই যে আজকে গতকালকে রাত্রে যে 14 জনকে ধরে নিয়ে গেছে, আপনারা পারলে বা ভারতের 10 জনকে ধরে নিয়ে আসেন, 70 জনকে জেলে সহ নৌকা সবকিছু সহ আটকে রেখেছে। পারলে আপনারা 35 জনকে এরকমের ভারতের আনেন, যারা ভারত বংশোদ্ভূত আনেন, পারবেন না। তাহলে কেন এই মিথ্যা মরীচিকার দিকে ধাবিত হয়ে দেশটাকে একটা যুদ্ধের দিকে ধাবিত করে, দেশটাকে একটা দেশের সাধারণ জনগণের জীবন মালের নিরাপত্তাহীনতায় রেখে আপনারা কেন এভাবে এই বিশৃঙ্খলার দিকে ধাবিত হচ্ছেন? এই যে পত্রিকায় আসছে, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় দেখেন, বাংলাদেশের সীমান্তে বিএসএফ যারা, তারা কিন্তু প্রতিনিয়তই একটা দুর্ঘটনা ঘটাচ্ছে। এমনকি তারা প্রতিনিয়তই প্রতিটা মুহূর্তেই আতঙ্কে রাখছে বাংলাদেশকে। আমরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ত্রিপুরা, আসাম, মণিপুর আমাদের বাংলাদেশের দখলে, আমরা প্রয়োজনে সেরকম করি। দেখেন আজকে বাংলাদেশ প্রতিদিনের পত্রিকাটায় কি লিখছে সে বিষয়ে একটু পরে শোনাই আপনাদের সংক্ষেপে। রাজশাহী সীমান্তে বিএসএফ এর দফায় দফায় গুলিবর্ষণ। রাজশাহীর চারঘাট উপজেলার ইউসুফপুর সীমান্ত এলাকায় বিএসএফ এর অতর্কিত গুলিবর্ষণে গ্রামবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। গত শনিবার গভীর রাতে দফায় দফায় 20 থেকে 25 রাউন্ড গুলির শব্দে স্থানীয়দের ঘুম ভাঙে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, চারঘাটের ইউসুফপুর বিওপির সীমান্ত পিলার 72-2 এর পাশে করার নাশচর ও হবির বাতান চরের কাছাকাছি জায়গায় বিএসএফ গুলি চালায়। প্রথম দফায় রাত 2টা 38 মিনিটে 12 থেকে 14 রাউন্ড, পরে 2টা 45 মিনিটে আবারও 6 থেকে 8 রাউন্ড গুলি চালায়। এই যে বাংলাদেশে বিএসএফ এরা তাণ্ডব চালাচ্ছে, এটার একমাত্র দায়ভার কিন্তু আমাদের। আমরা বলেছি, কিন্তু আমরা কি ত্রিপুরা, আসাম, মণিপুরে কি তাণ্ডব চালাতে পেরেছি? আমরা কি দখল নিতে পেরেছি? আমরা কি এই 70 জন নাবিক এই ট্রলার সহ যে আটক করেছে সেগুলো প্রতিবাদে আমরা কি 70 জন ভারতীয় নাগরিকদেরকে আটকাই রাখতে পারছি? পারিনি। তো কেন এই উগ্রবাদী কথা, উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশের মানুষকে একটা যুদ্ধের দিকে ধাবিত করানো, দেশের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, দেশের মানুষের জানমালের নিরাপত্তাহীনতায় রাখার মানে কি? এটাই প্রশ্ন জনগণের। যাই হোক, আল্লাহ আমাদের সকলের সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।